আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। ওই দিন একটা ভিডিও আপলোড করছিলাম কবিতরের গোসল করানোর, তো ওই ভিডিও দেখে অনেকেই কমেন্ট করছেন বা কেউ ফোন করেও কইছেন যে ভাই আপনার কবিতর গোসল করতেছে কি সুন্দরভাবে, আমার কবিতর তো গোসল করে না। গোসল করে না তার একটা কারণ কই আমি। এই যে আমি যে গাবলার মধ্যে পানিটা দিছি, এনে দেখেন ভালো করে, এটার মধ্যে পটাশ দেয়নি, এখানে দিব। কিন্তু এই পানির মধ্যে যদি কবিতর খাড়িয়া যদি থাও না পায়, মানে যদি ডুবে যায়, তাহলে কিন্তু পানির মধ্যে নামবো না। কারণ কবিতরের একটা ভয় আছে যদি পানির মধ্যে নামি যদি ডুবে যায় গে। আর এই জন্য এরকম একটা গাবলার মধ্যে বা এরকম একটা বস্তুর মধ্যে পানি দিবেন, কবিতরে জানি পানির মধ্যে খাড়াইলে মানে পাও জানি নকল পায়, কবিতর জানি ডুবে না, তাহলে দেখবেন ওই পানির মধ্যে নাইমা গোসল করবো। তো আর যদি আপনি বড় গামলার মধ্যে পানি দেন, হয়তো এই গামলা থেকে পানি নকল পায় না, বা পানি নকল পাইলেও পানি কত আছে অনুমান করা হারে না, বা পাড়া দিলে পানি নকল পায় না, থাও পায় না, তাহলে কিন্তু কবিতর গোসল করবো না, ভয় পাইবো পানি দিকে। তো আমি এই যে গাবলা লোড করে দিছি, এখানে পানি দিলেও গোসল করবো, কারণ গাবলার ইটা আছে তিন ইঞ্চির মতন হাইট। কিন্তু তারপরে পানি অল্প কমিয়ে দেবো, নাহলে যে কবিতর পাক দিয়ে ছিটিয়ে ঘর ভিজিয়ে হেলায়। তো আমি এই যে এহেনি পানি দেবো, গোসল করার সুবিধা হবো, কবিতর খাড়াইলেও অসুবিধা হবে না। আর যেহেনি পানি আছে আরাম মতন গোসল করা হবো। আর এই যে কাঁচার দিয়ে বইলা দাও, এটা কিন্তু কবিতরে পানি ঠোঁট দিয়ে বা পাক দিয়ে নকল পাবো। তো তাই যারা কবিতরে পানি দিবার চান, তো এরকম একটা পাত্রের মধ্যে পানি দিবেন, জানি ওরা আরাম মতন গোসল করবার পারে, মানে কবিতর জানি পানিতে নামবার পারে, নামবার না পারলে কিন্তু গোসল করবো না। তো আহেন আমি পটাশ দিয়ে কিভাবে গোসল করাই কবিতরে দেখেন। তার তারপরেও কয়জনে কমেন্ট করছেন যে এই পটাশ কনে পাওয়া যায়, বা এই পটাশ দিলে কবিতরের কোনো ক্ষতি আছে নাকি, বা পানি যদি খায় ক্ষতি হবে নাকি। না, এই পানি দিয়ে কবিতরে পানি খেলে কোনো ক্ষতি হয় না। তারপরে পরিমাণ মতন দিয়ে, অত বেশি দিয়ে না। দেখেন আমি এনে দিয়ে দেখাইতেছি, অল্প পরিমাণে দিলে কিন্তু। তো এই দেখেন অল্প সামান্য নিছি কিন্তু, তাই দেখেন পানির কালারে যে কিরকম হয়ে গেল। তো আমি হাতে নিয়ে দেওয়া যায়, কিন্তু হাতে কালার বলে দিকে এটা দিয়ে দিলাম। এই যে এখানেতে কিন্তু পানির কালার হয়ে যাবে, এই যে এটা অত পরিমাণে লাগে না। তো এখন এটার মধ্যে কবিতর গোসল করে কিভাবে দেখবেন, বন্ধ করে।
তো দেখেন এই যে পানিতে গোসল করার ভিডিওটা। তো আমি যেভাবে কইলাম আর কি, যদি আপনি কবিতরের গোসল করাবার চান এই পরিমাণে পানি দিয়েন, বেশি পানি দিলে কিন্তু কবিতরের গোসল করে না। আর পটাশ দিয়ে গোসল করাইলে মাঝে মাঝেই কবিতরগুলো সুস্থ থাকে, কবিতরের কালার ভালো থাকে। তো যদিও কবিতর পালার মধ্যে নতুন, তারপরেও কিছু কিছু অভিজ্ঞতা হইতেছে। যারা অভিজ্ঞ আছেন নিশ্চয় কমেন্ট করে জানাবেন, আপনাকে পরামর্শ নেওয়ার জন্য চেষ্টা করুন। এবং যারা কবিতর পালে নতুন করে, তারাও যদি ভিডিও কিনা দেখে, তারাও যদি আপনাকে পরামর্শ কিনে নিবার পারে, হয়তো উপকারী হবো বলে আশা করি। তাই কেউ কোনো কিছু আগেই শিক্ষা থাকে না, দেখা দেখি শিখে। তো আমি যেভাবে শুরু করছি এই কামে, যেটা মানে কবিতর পালনে যেগুলো ভুল শুদ্ধ সব আলোচনা করে থাকুন, তো আপনারা ভিডিও কিনে দেখে থাকেন। আর যেভাবে কবিতর পালা শুরু করছি, বর্তমানে কিন্তু আমি লসে আছি, হয়তো লাভ কিভাবে হয় আমি কিন্তু প্রত্যেক মাসে হিসাব দিয়ে আছি। তো যেভাবে খাদ্য খিলাইতেছি, যেভাবে ডিম বাচ্চা দিতেছে, তাতে বর্তমানে লসে আছি। আর এখন লাভ কবে হবো ওটাও কিন্তু জানাবো, আর লাভ হবো বলে আশা আছে, তো আপনারা দোয়া করবেন। আর কবিতর যারা যারা ফেন্সি কবিতর পালন করবার চাইতেছেন, তো আমিও কিন্তু ফেন্সি এখনও ওরম আনি নাই, হয়তো দুই একটা আনছি, তারপরে লাহে লাহে ফেন্সির মধ্যে যাবো বলে আশা আছে। কারণ বিজনেস হিসাবে করবার চাইলে ফেন্সি দিয়ে করা লাগবো, কিন্তু একবারে বেশি করে করবার চাইলে বহুত টাকা ইনভেস্ট করা লাগে দেখে আমি অল্প অল্প করে শুরু করতেছি। তো যাই হোক, এই যে একটা কবিতর দেখেন, ওটা ওটার বিষয়ে বড় আলোচনা আছে, পরে করি। তো আপনারা যেটা গোসল করার ভিডিওটা দেখেন যে কিভাবে গোসল করতেছে কবিতর কিনে। আর কয়েকটা বাচ্চা এদিকে আয়ে গেছে, ওই সাদা কবিতর ফকফকা সাদা একটা যে, ওটাও বাচ্চা দিছে। আর এই কবিতরটা একজনে দিয়ে গেছে, তো এটা এখনো কোনো জোড়া নিতেছে না কোনোটার হাতে। তো এখন নর না মাদি বুঝতেছি না ভালো করে, তো কিছুদিন পালি দেখা যাক। এটা মাগনা দিছে একজন আর কি। দেখেন এই যে কবিতর কল পানির মধ্যে নামছে একবারে, ভালো করে দেখেন। এই যে কবিতরটা, এটা সুন্দরী কবিতর কয়, সুন্দরী হিসাবে কিনে আনছি, হয়তো অন্য জায়গায় অন্য নামও থাকতে পারে। তো এই যে গোসল করে নিয়ে ওইটা পাক যাই করতেছে। তো প্রত্যেকটাই নামে পানি মধ্যে, মানে কেউ আগে নামে, কেউ কতক্ষণ খাড়িয়ে থেকে নামে। আর এই দেশি কবিতর কিনাও কিন্তু ডিম বাচ্চা এখনো দেয় নাই, হয়তো কত কিনা দেওয়ার সময় হয়েছে। এর মধ্যে ব্যাপারী থেকে কবিতর কেনার মধ্যে এতদিনে একটা কবিতরের ডিম দিছে, তাও একটা ডিম দিছে।
আর যাই হোক, তারপরেও যেগুলা ডিম দিছে ওগুলা বাড়ির আসছিল বা কোনো বন্ধুর থেকে আনছি সেগুলা। তো এই যে কবুতরটাও ডিম দিছে, এটাও তো একটা বাচ্চা দিছে দেখাইছি এর আগে। যাই হোক, ভিডিও এখানে দেখে থাকবেন বলে আশা করি। আর ভালো মন্দ কমেন্ট করে জানাবেন।